বিবেকে পাঠাই সেন গো আল্লাহ বিবেকে পাঠাই সেন গো আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডোরে বন্ধ রে মা দিনার সনে মানুষ মানাই সে গো আল্লাহ মানুষ মানাই সে গো আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডোরে বন্ধ রে মা দিনার সনে যুগে যুগে মিথ্যা সদিক হকের লড়াই সারা জীবন হয়েছে গোর গোবিন্দ তাড়ানোর জন্য তিনশো জন অলি জমিন আসলেন নদী কেমনে পার হবেন যাই নামাজ বিষিয়ে দিলেন সুরমাতে যাই নামাজ বেশি শাহজাল আলী আমিনি নদী পার হলেন সেই দিন যদি শাহজাল আলী আমিনি যদি যাই নামাজ বিষইতে না পারতেন তাহলে এই বাংলার জমিনে এই অঞ্চলে কালেমার সাঁত মুসলমানের কোনোদিন দিন হতো না এক কথা বলেন ঠিক না বেঠে সেই দিন যদি খাজা বাবা আজমিরি আজমিরি শরীফ থেকে ধুলা পানি পথে নিক্ষেপ করতে না পারতেন তাহলে ভারতের আজ পঁচাত্তর কোটি মুসলমান কালেবার মার সাহাব নসিবে হতো না ঠিক কিনা সম্রাট আকবরের বিরুদ্ধে সেই দিন যদি মুজাদ্দিদ আল ফসানি সের হিন্দি রহমতুল্লাহ গর্জা না উঠতে পারতেন সম্রাট জাহাঙ্গীরের সিংহের খাসার ভিতরে যদি মুজাদ্দিদেসানি সেরে হিন্দি নামাজ পড়তে না পারতেন তাহলে সেই দিন আজ মুসলমান ধ্বংস হয়ে এই এই বাণী পৃথিবীতে কালে প্রচার হতো না তাই জন্য বলি যুগে যুগে মিথ্যা এসেছিল যুগে যুগে মিথ্যা ধ্বংস করার জন্যে সত্যের আলোকবর্তীকে নিয়ে আল্লাহর কিছু অলিরা নবী আলি হিমুসালামদের জমানা শেষে আল্লাহর অলিরা ধরা দমে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েছেন এটা একেবারে সূর্য যেমন উদয় হয় যেমন সত্য আল্লাহর অলিরা এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছেন সেটাও তেমন সত্য কথা বলেন ঠিক কিনা আল্লাহ রে প্রচারের জন্য আল্লাহ নবীদেরকে দিলেন মজে যা সব নবীদের কাল্লা মজে যা দিয়েছিলেন সব নবীদের কাল্লা যত মজে যা দিলেন আমার নবীকে আমার আল্লাহ তার চিঠি বেশি দিলেন আর অলিদেরকে আল্লাহ দিয়েছেন কারামত কারামত যদি এই এই সমাজে যখনকার দেশের মানুষ বিশ্বাস করত স্বামী মারা গেলে জীবন্ত স্ত্রীকে স্বামীর সাথে পুরি মারা হয়ে বলা হতো স্বামীর সঙ্গে স্ত্রী স্বর্গে চলে যাবে সতীদা প্রথা কি প্রথা সতী দাহ প্রথা অর্থাৎ স্বামীর সাথে স্ত্রীকে তারপরে বলতো যে স্বর্গে পাঠিয়ে দেওয়া গেছে হাজার হাজার নারীর জীবন চলে গেল একটা মিথ্যা ধর্ম বিশ্বাস কি যে স্বামী মরে গেছে স্বামীর সাথে স্ত্রীকে আগুনে পুড়াই দাও এই ভগবান তাদেরকে স্বর্গে পাঠাবে চিন্তা করেন তো এই মিথ্যা ধর্ম বিশ্বাসে কোটি কোটি মানুষের জীবন চলে মিশরের জমিনে মানুষের ধর্ম বিশ্বাস ছিল যে কোন কুমারী সুন্দরী নারীকে মিশরের নদের পাড়ে এনে তারা বলি দিত জবাই করত জবাই করার পরে রক্ত গুলি গড়িয়ে নির্নদের মধ্যে পড়ত আর নদের মধ্যে জোয়ার আসত এই মিথ্যা ধর্ম বিশ্বাসে হাজার হাজার কুমারী নারীর জীবন নীলনদের পাড়ে মিশরের জমিনে চলে গেল সেনাপতি আমর ইবুল্লাস মিশর দখল করে হজরত অমরের হুকুমে মিশর দখল করার পরে জানতে পারলেন যে মিশরীরা একটা মেয়েকে ঘন ঘটা করে খুব আনন্দ করে ঢোলডোগর পিঠে গান বাজনা করে লক্ষ লক্ষ মিশরি আনন্দ উল্লাস করে নিম্নদের জোয়ার আনার জন্য সুন্দরী কুমারী মেয়েকে ধরে নিয়ে যাচ্ছে কে এক আসগুলি বিশ্বাস চিন্তা করে এই জন্য রসুল যদি পৃথিবীতে না আসতো তাহলে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত থাকতো কথা বলেন ঠিক না ঠিক কালকে এক প্রতিবেদনে দেখলাম এক সাধু চল্লিশ বছর ধরে গোসল করে না বিনা গোসল করে সে ভগবান খুঁজতেছে তাহলে এখন কি বোঝা যায় ভগবান না পা ভগবান গোসল করে না কি এক আজের বিশ্বাস মানুষের চিন্তা করে কার ধর্ম কি আমি জানি না সেটা তাদের ধর্ম কিন্তু চল্লিশ বছর ধরে একজন লোক যদি গোসল না করে তাহলে আপনি বুঝেন তো তার শরীর থেকে কি গন্ধ আসতে পারে কি কথা কান কেন আরে মিয়া গরু ছাগল তো গোসল করে করে না ভাই মহিষ কি পানি আসতে পারে ও পানির ভিতরে থাকে শিয়াল কুত্তা বিলাই ছাগল যা দেখেন ও পানির ভিতরে যা তান একটু পানির প্রয়োজন আর এটা চল্লিশ বছর ধরে গোসল করে না সে ভগবান খুঁজতেছে দেবতা খুঁজতেছে এটা তার ধর্ম খুঁজতে পারে আরেকজন হাত উঁচা করে রাখছে সে হাত বলে নিচে নামাই না চল্লিশ বছর ধরে উঁচা করেই রাখছে মানুষে শান্তি খুঁজতেছে আর একটা মাথার উপরে বলে ঘাস জমাইছে এটা মাথার উপরে ঘাস লালন পালন করে এর নাম দিচ্ছে ঘাস বাবা আমাদের ইসলামের ভিতরে এরকম কিছু আজারা তালা বাবা জালা বাবা শিকুল বাবা শিকুল বাবা শয়তান আতলা খাতলা গোসল নাই নামাজ নাই রোজা নাই গাঁজা টানে বিড়ি খায় শরীর দেখে পাড়ার গন্ধ এই কথা কথা জোরে বলে এগুলি ভণ্ড মিথ্যাবাদী প্রতারক কথা বলে ঠিক না ঠিক ও ঘরে তালা দিয়ে ধরে কায়দে মতো বাটাম চালান দিয়ে দেওয়ার দরকার এ সাধারণ কোথাকার এরা আমাদের দেশে মুসলমানের কলঙ্কিত করে দিছে নামাজ নাই গোসল নাই অজু নাই ফিকির নাই জিকির নাই কিচ্ছু নাই কুন্ডা মস কুন্ডা দাড়ি নিজেও করতে পারে না কাঁঠালের সময় এর কাঁঠাল কেমনে খায় কাঁঠালের সিজনে এরা কাঁঠাল খাই কেমনে আমি বুঝি দেখেছি খুন্ডা মস কুন্ডা দাঁড়িয়ে নিজেও করতে কাঁঠাল খাই কেমনে ওদেরকে কাঁঠাল খুব বেশি করে খাওয়ানোর দরকার খা কত পাগল দেশে আছে সিদ্ধি করে কত তার কত ভ্রান্ত বিশ্বাসের উপর মানুষ প্রতিষ্ঠিত থাকে আহা আমার এমনাস তলোয়ার হাতে নিয়ে সৈন্যবাহিনী নিয়ে বলে যদি বিনা কারণে তোমার একটা নিরাপরাধ নিষ্পাপ মেয়েকে তোমরা হত্যা করা তাহলে আমি সেনাপতি আমর ইবনুল আসের তলোয়ার তোমাদের গরদাম থেকে মাথা ফেলে দিবে দেহ থেকে গর্দন ফুলে দেওয়া হবে আর সামনের দিকে বরাবর মিশরবাসী বলল আনা শানাবতী আমরাই তোমারই নারী হত্যা করে মিশরের নীল পানির জোয়ার আনি তোমরা যদি নারী হত্যা করতে না দাও তাহলে নীল জোয়ার আইনে দেখাও শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সেদিন চ্যালেঞ্জে করেছিল যদি যায়নামাজ নদীতে বিছাইতে না পারতা তাহলে আজকে কালেমার শাস্তিতেন না হাজরাতে সেনাপতি আমর তিনি দেখে বললেন হে মিশরিরা আমার তো একজন খলিফা আছে আমার নেতা আমি আমার খলিফার কাছে আমি চিঠি পাঠাই দেখি খলিফার পক্ষ থেকে কি জবাব আসে খলিফার পক্ষ থেকে যে জবাব আসবে আমি তোমাদের সেই উত্তর জানাবো কিন্তু তার আগে কোনো মেয়ে হত্যা করতে পারবে না সেনাপতি আমর ইবনে চিঠি লেখে প্রিয় আমিরুল মুমিনিন মিশরের ধর্মপ্রথা তার একটা কুমারী নারীকে নীল নদের পরে জবাই করবে আর পানির মধ্যে রক্তগুলি গড়িয়ে পড়বে নীল নদে জোয়ার আসবে ঘন গোটা করে বড় আয়োজন করে তারা কুমারী মেয়ে নিয়ে যাচ্ছে আমিরুল মুমিনিন এখন আমি বাধা দিয়েছি কিন্তু তাদের জবাব হলো আমরা নীল নদের পানির জোয়ার যদি এনে দিতে পারি তাহলে তারা কখনো কোনো দিন কোনো কুমারী নারী হত্যা করবে না খলিফা আমি আপনার চিঠির অপেক্ষায় উত্তরের অপেক্ষায় রইলাম উত্তরের অপেক্ষায় রইলাম আপনি উত্তর না দেওয়া পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না হাজারাত খালিবাদুল মুসলিমের আমার চিঠি পাওয়ার পরে চিঠি পাললেন চিঠি কানা পড়ার পরে হজরত ওর আর চিঠি লেখলেন চিঠির মধ্যে লেখলেন হে নীল আমি খালি বদুল মুসলিম অমর ইব্দুল খাত্তা বলতেছি যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও আমি অমর বলতেছি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও হে নীল তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হও তোমার নিজের ইচ্ছায় যদি প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি অমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না একবার জোরে বলা যাবে তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি বিনা তেলের নবী সুলাই মা আমরা সেই মুসলমান কথা বলেন ঠিক কিনা না তোমার চিঠি লিখে বলেন বার্তা বা আমার এই আসের হাতে দিয়ে বলবে চিঠি যেন নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে চলে আসে বলে না ল ফওয়ার আসেনি জোরে বলেন আসেনি শিনি

আজও জোয়ার এসে গেল চোদ্দশো বছর ধরে নদ প্রবাহিত হয় কোনো কুমারী নারী হত্যা করা লাগে নাই কোনোদিন আর চিঠি দেওয়া লাগে নাই নদের জোয়ার এসে গেল কখনো জোয়ার যাই নাই এটা হলো মুসলমানদের পাওয়ার কথা বলেন ঠিক দামে ঠিক মান নাই সে আল্লাহ প্রেমে কারণে প্রেমের দোরে বাঁধরে মা দিনার সনে আল্লাহ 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 হাবিব গো আল্লাহ হাবিব কে পাঠাইছে গো আল্লাহ প্রেমের

অবশেষে মানুষ বানাই প্রেমের কারণে আপ্রেমের ডোরে বন্ধ রে মা দিনার সনে আল্লাহ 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 মানুষ মানাই সে গুয়াল্লা মানুষ

পাতছেন গো আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডোরে বন্ধ রেমা দীন আল্লাহ অলাহা ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহে ওয়াসাল্লাম প্রিয় বস্তিতে এইভাবে যুগে যুগে মুসলমান চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলেন আল্লাহ চ্যালেঞ্জ থেকে মুসলমানদেরকে উত্তোলন করেছিলেন কারণ আল্লাহ নিরাকার আল্লাহ এক আল্লাহ মহান শক্তি তাম সৃষ্টিব্যাপী পরিবেপ্ত আছে অতএব שי মহান রব্ব কে দিকে আমাদের ঝুঁকে যাওয়াটা জরুরি আল্লাহর প্রত্যেকটা আইন এবং বিধান মেনে চলাটা জরুরি কথা বলেন ঠিক কি না তুলি লাইলা ফিনা গাদি ওয়া তুদুদুনা রাত থেকে দিন দিন থেকে রাত আমি আল্লাহ বের করে দিন থেকে রাত রাত থেকে দিন বের করে নিয়ে আসি আলো আধারের খেলা আমার আল্লাহর আমার রব দিয়েছেন এই জন্য আল্লাহ আলো আধার মুক্ত কালের আমার আল্লাহ আল্লাহ কাল থেকে মুক্ত আল্লাহ উপর নিজ দৈর্ঘ্যপ্রস্ত ব্যাস থেকে মুক্ত কারণ তিনি এটা সৃষ্টি করেছেন সময় থেকে আল্লাহ মুক্ত প্রথম মধ্যম এবং শেষ অতীত বর্তমান ভবিষ্যৎ আমার আল্লাহ সৃষ্টি করেছেন বিদে আল্লাহ অতীত বর্তমান ভবিষ্যৎ থেকে মুক্ত জীবন মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন বিদে জীবন মৃত্যু থেকে আল্লাহ মুক্ত শক্তি দুর্বলতা থেকে আল্লাহ আল্লাহ রব্বুলার মিনে এইগুলি সৃষ্টি করেছেন হাজির এই সব আল্লাহর ক্ষুদ্র আল্লাহর দয় আল্লাহর দান এই জন্য আমাদের কাজ হলো আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া তামাম সৃষ্টি আল্লাহর আইন মানে আমাদের কাজ আল্লাহ রায়ীন গুলি মেলে চলা তেমন সৃষ্টি আল্লাহ মেনে চলে আমাদের কাজাল্লা রাইন মানা চাঁদ আল্লাহ রাইন চল মানে আমাদের কাজ আল্লাহ রাইন মানা এই জন্য আল্লাহ যাহা হালাল করেছেন তা হালাল, যা হারাম করেছেন তা আমাদের জন্য হারাম আল্লাহ সুদ হারাম করেছেন ব্যবসা হালাল করেছেন অতএব সুদ থেকে আমাদের দূরে থাকতে হবে আল্লাহ ঘুষ হারাম করেছেন ব্যবসা লেনদেন হালাল করেছেন অতএব ঘুষ থেকে আল্লাহ আমার হারাম দূরে থাকতে হবে অন্যের সম্পদ মেরে খাওয়া আল্লাহ আমাদের জন্য হারাম করেছেন এই জন্য অন্যের সম্পদ মারা যাবে না আমার এদেশে হাজার হাজার ভাই আছে বনের জমি বোঝায় দেয় না বহু চাষা আছে ভাতিজার সম্পদ বুঝায় দেয় না কথা বলেন না কেন আটষট্টি হাজার গ্রামে সালিশ দরবার হয় স্বজন প্রীতি মতের টানে দলের টানে ব্যক্তিগত অর্থায়নের সম্পদের কারণে প্রভাব প্রতিপত্তার কারণে বিচার হয় এদেশে যার অর্থ নেই গরিব মানুষ ঠিকমতো বিচার পায় না এই জন্য আল্লাহ আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে একসাথে বলেন কার দিকে আল্লাহর দিকে কুয়াশা বাড়তেছে কথা বাড়াবো না আল্লাহ আমাদের তোভিক দিক সকলে বলেন আমির না